বিছানার মেঝেতে নীরব যন্ত্রণায় ছটফট করছেন হবিগঞ্জ বৃন্দাবন সরকারি কলেজের রসায়ন বিভাগের অনার্স তৃতীয় বর্ষের ছাত্র শুহরাদ হোসেন শাহুল। দিন যত গড়াচ্ছে তার প্রাণের আশাও তত ক্ষীণ হয়ে আসছে। বয়স মাত্র তেইশ। এ বয়সে যেখানে জীবন থাকে স্বপ্নময়, সেখানে শুহরাদ মৃত্যুর অপেক্ষায় বিছানায় শুয়ে। শুহরাদ একসময় পড়াশোনার পাশাপাশি ছোট একটি ফাস্টফুড দোকান চালাতেন। বাবা অবসরপ্রাপ্ত পুলিশ কর্মকর্তা আর বড় ভাই বৃন্দাবন কলেজের মাস্টার্স পড়ুয়া। সাধারণ মধ্যবিত্ত পরিবার হলেও চলার পথে ছিল স্বপ্ন, ছিল লড়াই। শায়েস্তাগঞ্জ উপজেলার দক্ষিণ বরছর ড্রাইভার বাজার এলাকার বাসিন্দা শুহরাদ জন্ম থেকেই কিডনি রোগে আক্রান্ত। বর্তমানে তার দুটি কিডনি বিকল হয়ে গেছে। সে ঢাকার শ্যামলীতে একটি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। চিকিৎসকরা জানিয়েছেন, বাঁচাতে হলে জরুরি ভিত্তিতে কিডনি প্রতিস্থাপন করতে হবে, নিতে হবে ভারত, আর এজন্য প্রয়োজন পঞ্চাশ থেকে ষাট লাখ টাকা।
আমার ছেলে মোহাম্মদ সোহরাব আহমেদ শাহুল, তার জন্মগতভাবে একটা কিডনি নাই, একটা কিডনি আছে। সেই কিডনিটা জন্ম ষোলো ঘন্টা পর থেকে পরপর পাঁচটা অপারেশন হয়েছে। এই পাঁচটা অপারেশনে আমার বাড়ি আরও জায়গা সম্পত্তি যা আছে সব কিছু বিক্রি করে তার চিকিৎসা চলছে। বর্তমানে আমার অসাধ্য হয়ে গেছি, কোনো অবস্থায় তার কিডনি লাগানোর কোনো ব্যবস্থা নাই এবং ডাক্তার বলছেন কিডনি জরুরিভাবে লাগাইতে হবে, খুব শীঘ্রই কিডনি পাল্টাতে হবে। কিডনি পাল্টাতে গেলে তার খরচ বাবদ প্রায় পঞ্চাশ থেকে ষাট লক্ষ টাকা দরকার। সবার কাছে আমি সাহায্য চাচ্ছি, আমি অক্ষম, সবাই আমাকে সাহায্য করতেন।
ছোটোর থেকেও একটা কিডনির সমস্যা, তারপরে কিছুদিন পরে এই একটু বড় হয়েছে, বড় হয়েছে এই আটটা নষ্ট হয়ে গেছে। নষ্ট হওয়ার পর উনকা ঢাকা চিকিৎসা করতে আছে, করার পর কইছে তারা ডাক্তারে কইছে ইন্ডিয়া বাহিরে যাওয়ার লাগবো।
মধ্যবিত্ত পরিবারটি এত টাকা খরচ করে সন্তানের চিকিৎসা করাতে পারছেন না। এরই মধ্যে তেইশ বছর ধরে অসুস্থ সন্তানের চিকিৎসায় সর্বস্ব দিয়ে ফেলেছেন তার মা বাবা। বিক্রি করে দিয়েছেন জমি, ঘর, ব্যবসা, যা কিছু ছিল। এখন পরিবারটি নিঃস্ব, হাতে নেই কোনো সম্বল। বড় ভাই নিজেই ছাত্র, তার একার পক্ষে কিছুই করা সম্ভব নয়। শুহরাদ আহমেদ শাহুল বাঁচার জন্য চেয়ে আছেন সবার দিকে। একটু আর্থিক সহায়তা, একটু সহানুভূতির হাত আলোকিত করে দিতে পারে তার জীবন।
ওনার জন্মের পর থেকে একটা কিডনি নষ্ট আছিল। বর্তমানে তাইনের কাছে মানে ঢাকা লইয়া যাওয়া হয়েছে, পরে দেখা গেছে যে তাইনের আরেকটা কিডনি নষ্ট হয়ে গেছে। ডাক্তারেরা কইছে যে হিউজ পরিমাণ একটা টাকা দরকার, মূলত ইন্ডিয়া লইয়া গেলে আরো ভালো হয়, কিন্তু মানে পঞ্চাশ ষাট লাখ মানে টাকা জোগাড় করা একটা মানুষের পক্ষে মানে কোনোভাবে সম্ভব না। এরা এরার বাড়ি উড়ি সব বিক্রি হইয়া দিছে।
আমার একটা ছোটো ভাই, এর জন্ম থেকে কিডনি সমস্যা, একটা ছোটো থাকতে কিডনি সমস্যা ছিল।
একটা এখন ধরা হয়েছে একটা নষ্ট হয়ে গেছে। এখন ডাক্তারে বলছে এর পঞ্চাশ লাখ টাকা লাগবো, এখন ইন্ডিয়া যাইতো। আপনারা যদি দয়া লাগে মায়া লাগে আপনারা সবাই দিতে সাহায্য করতেন।